আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি আফরিন মোটরস গোডাউনে, সরাসরি গোডাউনে চলে আসছি। এর আগে রিভিউতে আমরা শোরুমে গিয়েছিলাম। বিশাল একটি গোডাউন রয়েছে, কালেকশন রয়েছে অনেক, গাড়ির যাবতীয় সব ধরনের পার্টস এখানে রয়েছে রিকন্ডিশন। তবে চলুন আজকে আমরা দেখে নেই এই মুহূর্তে কি কি পার্টসগুলো রয়েছে এখানে, দাম সম্বন্ধে একটু ধারণা নেওয়ার চেষ্টা করব। সাদ্দাম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই ভালো, কি অবস্থা ভাই?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আবারও আপনাদের শোরুমে। শোরুমে না আসলে গোডাউনে চলে আসছি। এর আগে রিভিউ আমরা শোরুমে করেছি, আজকে গোডাউনে চলে আসছি।
গোডাউন।
বিশাল একটি গোডাউন এবং রিকন্ডিশন পার্টসগুলো আপনার এখানে রয়েছে, অ্যাভেলেবেলই তো থাকে সবসময়।
জি,
তো যেহেতু অনেকদিন পরে আসছি, এই মুহূর্তে নতুন করে কালেকশন কি আসছে ভাইয়া?
আসলে আমাদেরকে নতুন কালেকশন ধরেন 10 দিন 15 দিন পর পর নামে, তো মোটামুটি সব রকমের কালেকশন আছে আর কি, অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এখানে তো ইঞ্জিনের কালেকশনটা একটু বেশি,
হ্যাঁ, ইঞ্জিনের কানেকশন বেশি, সবই আছে। ইঞ্জিন, সাসমিশন, আপনার ব্রেক বুস্টার, হাইব্রিডের মাল, ওয়াটার পাম্প, তারপরে আপনার ব্যাটারি, সব রকমের মালই আছে।
সব রকমের পার্টসই রয়েছে।
জি
আর এখন তো হাইব্রিডের একটু বেশি চাহিদা, যেহেতু এখন ম্যাক্সিমাম গাড়িগুলো হাইব্রিড চলে আসছে, তেলের গাড়ি এখন কমে গেছে।
জি জি, হাইব্রিড। হ্যাঁ,
তো একটু জানবো যে এই মুহূর্তে যে ইঞ্জিনের কালেকশন যেহেতু বেশি, তো ইঞ্জিন কি কি গাড়ি রয়েছে অ্যাভেলেবেল?
ইঞ্জিল আপনার এলিয়ন, প্রিমিও, এক্সিও, তারপরে আপনার জি করোলা, এস করোলা, নিশান স্টাইল, হুন্ডা বেজাল, মোটামুটি সব ধরনের কালেকশন পাবেন আর কি।
আচ্ছা, আর হাইব্রিড গাড়ি কি রয়েছে ভাইয়া?
হাইব্রিড গাড়ি, ব্যাটারি, এবিএস, তারপর আপনার ব্রেক বুস্টার, তারপরে আপনার হলো গিয়া ব্যাটারি, ওয়াটার পাম্প, মোটামুটি ইঞ্জিন, গিয়ার, সব রকমের মাল পাবেন।
আচ্ছা, আমরা একটু দেখে যাই কি কি গাড়ি ইঞ্জিন রয়েছে, যদি একটু বলেন আমাদেরকে।
এখানে ইঞ্জিন আইটেমগুলো সব গাড়িরই আছে। নিশান স্টাইল আছে, তারপরে অনটিয়ার আছে হাইজের, তারপরে থ্রি জেটার আছে নোয়া গাড়ির, তারপরে আছে হলো গিয়া আপনার হুন্ডা বেজালের আছে hybrid, non hybrid, Nissan style আছে হাইব্রিড, নন হাইব্রিড, তারপরে আপনার এক্সিও আছে, প্রিমিও আছে, এলিয়ন আছে, সব রকমের গাড়ির মোটামুটি ইঞ্জিন আছে।
সব রকমের রয়েছে। আর ইঞ্জিন তো আসলে চেঞ্জ করা হয় অনেক পুরনো গাড়িতে, অনেক দিন ইউজ করার পরে। তো পুরনো মডেলের যে গাড়িগুলো রয়েছে এই মুহূর্তে, ধরুন করোলা গাড়ি 90, 100, 110 বা স্টারলেট, এই ধরনের গাড়ি কি ইঞ্জিন রয়েছে এই মুহূর্তে?
হ্যাঁ হ্যাঁ আছে, জি করলার আছে, আপনার 110 এর আছে, স্টারলেটের আছে, এরকম মোটামুটি সব ধরনের ইঞ্জিন আছে আর কি।
সাদাত ভাই একটু বিরক্ত করি আপনাকে, সেটা হচ্ছে যে অল্প বাজেটে যে গাড়িগুলো রয়েছে 90 বা 100 বা স্টারলেট বা কেরিনা গাড়ি, তো এই ধরনের অল্প বাজেটে যে গাড়িগুলোর ইঞ্জিনগুলো রয়েছে, একটু জাস্ট একটু ধারণা দিয়ে দেন যে এক্সচেঞ্জে এই মুহূর্তে কি পরিমাণ টাকা পড়বে।
জি, স্টারলেট গাড়িগুলো আসলে গাড়িগুলো পুরানো তো, মালও ওরকম ফ্রেশ আমরা কালেকশন করি, তো এই মালগুলো রেট একটু বাড়তি। এটা আপনার প্রায় 1,40,000 থেকে 1.5 লাখ টাকার ভিতরে 100 স্টারলেট এই গাড়িগুলো।
আচ্ছা, আর যেহেতু জাপান থেকে আসে, ডলারের উপর ডিপেন্ড করে, তারপরে দাম কি আসলে এক থাকে না, কম বেশি হয়।
জি, ডিপেন্ড করে। এটা আপনার রেটটা কম বেশি হয় আর কি, কম বেশি হয়।
আচ্ছা, এলিয়ন প্রিমিও এক্সিও গাড়ি রয়েছে এই মুহূর্তে।
জি
আচ্ছা, এক্সিও গাড়িও তো অনেকে চেঞ্জ করেন, এক্সিও গাড়ি অনেক।
হ্যাঁ, এক্সিও গাড়ি অ্যাভেলেবেল মাল আছে, এক্সিও, এলিয়ন, প্রিমিও, এই মালগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এমনিতে কি আপনার সার্ভিস ওয়ারেন্টি রয়েছে?
জি,
কতদিনের ভাইয়া?
আমরা 3 মাসের দিই,
3 মাসের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে।
ওয়ারেন্টি দিই,
আচ্ছা, 3 মাসের মধ্যে যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আপনারা তো এক্সচেঞ্জ করবেন।
এক্সচেঞ্জ করে দিই।
আচ্ছা,
তারপর আমাদের কাছে ইউজ পরিমাণ সাসপেনশন আছে, যে কোনো গাড়ির আপনার সাসপেনশন আইটেম পাবেন।
এমনি গিয়ার বক্সও তো রয়েছে অনেক।
হ্যাঁ, গিয়ার বক্সও আছে, স্টকে প্রচুর গিয়ার বক্স আছে। তারপরে আপনার স্টার্টিং বক্স আপনার হাইজের, তারপরে আপনার মোটামুটি সব ধরনের গাড়ি আছে, প্যারাডোরও আছে, ঠিক আছে। মোটামুটি স্টার্টিং বক্স এখানে আছে, ওই যে সামনে আমার একটা স্টক আছে।
আচ্ছা, হিউজ পরিমাণ রয়েছে। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি গোডাউনে চলে আসবে, আসলে কালেকশন রয়েছে অনেক, সব দেখানো আসলে সম্ভব না, বিশাল কালেকশন রয়েছে।
এই যে নতুন চালানের মাল আছে আমাদের, নতুন চালানের মাল, হ্যাঁ নতুন আছে।
আচ্ছা, এগুলো নতুন আসছে।
এই যে starting box, engine, head block, ঠিক আছে।
আর হাইব্রিড ব্যাটারিও তো আপনার কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, হাইব্রিড ব্যাটারিও আছে। আসলে সবাই এরকম মাল সাজানো দেখলে মনে করে যে সব মাল মনে হয় আগের, কিন্তু আমাদের আগের মাল শেষ হয়ে আবার নতুন মাল কালেকশন ঢুকছে আর কি, ঠিক আছে।
জি না, দেখতে তো একই রকম, আর সবই তো রিকন্ডিশন।
হ্যাঁ, একই রকম আর কি। হ্যাঁ, কারণ প্রতি মাসেই বিক্রি হইতেছে, আবার আসতেছে, আবার বিক্রি হইতেছে, কিন্তু মাল কিন্তু ওইভাবেই সাজানো থাকে আর কি।
আচ্ছা সাদ্দাম ভাই, আরেকটি প্রশ্ন করি, সেটি হচ্ছে যে যার যে পার্টসটি প্রয়োজন, যে কোনো পার্টসই হতে পারে, সেটি যদি আপনার কাছে না থাকে, আপনাকে যদি অর্ডার দেওয়া হয় সেক্ষেত্রে কি আপনি এনে দিতে পারেন?
জি জি হ্যাঁ, এনে দিতে পারবো।
সেক্ষেত্রে কতদিন সময় লাগে একটি পার্টস আনতে?
আমরা যদি দুবাই থেকে এনে দিই কিংবা জাপান থেকে এনে দিই, তাহলে আমাদের ওই মালের ওজন অনুযায়ী আমরা বলতে পারি আর কি। যদি ধরেন ইঞ্জিন বড় ধরনের মাল হয় তাহলে একটু সময় বেশি লাগে, যদি হালকা মাল হয় তাহলে দ্রুত ইয়ারে নিয়ে আসতে পারি।
আচ্ছা, সেক্ষেত্রে মানে কি মানে 2 সপ্তাহ 1 মাস এরকম?
হ্যাঁ হ্যাঁ, 2 সপ্তাহ 10 দিন, আবার 1 সপ্তাহ চলে আসে।
আচ্ছা
এখানে স্টারিং বক্স আছে বিভিন্ন গাড়ি, ধরেন আপনার এলিয়নের আছে, এসকলার আছে, এটা হলো অয়েল ট্যাপ গাড়ি যেটা আর কি।
জি,
আপনার প্যারাডুর আছে, তারপরে আপনার বাচ্চা নোয়ার আছে, হাইলাক্স পিকআপের আছে, তারপরে আপনার মানে সব ধরনের আছে, 100 এর আছে, ঠিক আছে। এটা মনে করেন যে আপনার 7,000 টাকা তো শুরু করে আপনার 30,000 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা
আবার নিউ শেপের প্যারাডোরও আছে এখানে।
আচ্ছা, 7,000 টাকা থেকে শুরু করে, আচ্ছা 7,000 টাকা থেকে শুরু করে 30,000 টাকা পর্যন্ত, আসলে কন্ডিশনের উপর ডিপেন্ড করে।
জি, কন্ডিশনের উপর ডিপেন্ড করে, এমনকি মালের উপর ডিপেন্ড করে।
আর আপনার এখানে তো সেটিং করার সুযোগ রয়েছে, যেহেতু পাশে আপনার ওয়ার্কশপ রয়েছে, নিজস্ব ওয়ার্কশপ রয়েছে।
জি জি জি, আপনার চাইলে এখান থেকে সেটিং করে নিতে পারবেন। আমাদের 3 থেকে 4 ঘন্টা সময় লাগে।
3 থেকে 4 ঘন্টা না, অনেক সময় তো একদিনের সময় লাগে যদি অনেক বেশি কাজ হয়।
হ্যাঁ, বেশি কাজ হইলে তখন সেক্ষেত্রে সময় বেশি লাগে।
কারণ ওয়ার্কশপে যখন একটি গাড়ি আনা হয়, গাড়ি দেখা যায় যে অনেক টুকটাক অনেকগুলো কাজ থাকে, সম্পূর্ণ কাজ কমপ্লিট করতে আসলে একদিন সময় লাগে।
আর সাদ্দাম ভাই, আমরা যেহেতু সবসময় আপনার এখানে রিভিউ করি, আমাদের রিভিউ দেখে যারা আসবেন তাদের জন্য কি ধরনের সুযোগ সুবিধা রয়েছে?
জি, তাদের জন্য আসলে আমরা যতটা পরিমাণ পারি আমরা ছাড় দিব তাদের জন্য।
মানে আমাদের রিভিউ দেখে আসলে যতটুকু সম্ভব
হ্যাঁ, যতটুকু সম্ভব আমরা ছাড় দিব।
একটু সম্মানী করার চেষ্টা করবেন।
জি, এটা হলো হাইব্রিডের ওয়াটার পাম্প আছে, আপনার যে ব্রেক বুস্টার আছে, ব্যাটারি গুলো আমার স্টক আছে, দোকানে আছে, ঠিক আছে।
আচ্ছা,
এখানে ওয়াটার পাম্প আর ইয়া আছে, ব্যাটারি ইয়া আপনার এবিএস আছে।
শোরুমে তো আছে, আর এটা তো গোডাউন, আমরা গোডাউনে রিভিউ করি সবসময়। তার মানে এগুলো নতুন করে আসছে, নতুন আইটেম আসছে।
জি
15 দিন, এক সপ্তাহ, এক মাস পর পরে নতুন করে কালেকশন আসে।
হ্যাঁ, নতুন করে কালেকশন আসে আমার। এখানে আছে হলো কি আপনার কিছু কিছু ঘুরে আইটেম আছে, যেরকম ধরেন মাউন্টেন, ইঞ্জিন মাউন্টেন, তারপর উপরে আছে ব্রেক বুস্টার আইটেম গুনা, ঠিক আছে। এই আমাদের 15-20 দিন পর পর আবার নতুন করে মাল নামে।
ব্রেক বুস্টার কি সব গাড়ির রয়েছে?
হ্যাঁ, মোটামুটি সব গাড়ি ব্রেক বুস্টার রয়েছে, ঠিক আছে। আবার ইঞ্জিন মাউন্টেন, আপনি সব রকমের গাড়ি মাউন্টেন পাবেন।
আর যেহেতু হাইব্রিড ব্যাটারি আপনার কাছে অ্যাভেলেবেল রয়েছে, জাস্ট একটু ধারণা দিয়ে দেন যে হাইব্রিড ব্যাটারি।
আমরা হাইব্রিড ব্যাটারি গুলো এখন আর ওল্ড শেপের ব্যাটারি গুলো আনি না, এখন সব নিউ শেপের ব্যাটারি আনি।
আচ্ছা
19, 20, 21 সাল, 19 সাল, 20 সাল, 22 সাল, এই সমস্ত ব্যাটারি গুলো আমরা বেশি আনি। তা আমরা এক বছরের আপনার গ্যারান্টি দিয়ে বিক্রি করি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, তো সেক্ষেত্রে একটু ধারণা দিয়ে দেন দামটি একটু,
আপনার 21-এর একটা স্কোয়ারে যদি ব্যাটারি লাগাই তাহলে 21-এ একটা ব্যাটারি পরে হলো 1,75,000 টাকা। আর যদি আপনার 20-এর লাগাই তাহলে 1,65,000 টাকা। তারপর বিভিন্ন ইয়ের আছে, গাড়ির আছে, এক্সিওর একটা ব্যাটারি 1,45,000 টাকা, আবার 1,35,000 টাকা। ওটা সালের উপরে ডিপেন্ড করে আর কি।
সালের উপর ডিপেন্ড করে। আর এখন যে দামটি চলছে এটা এক মাস পরে নাও থাকতে পারে এই দামটি,
হ্যাঁ, কমতেও পারে বাড়তেও পারে, ওটা আমরা পরের শিপমেন্টে আবার বলতে পারবো।
দাম কমে গেলে তো অবশ্যই দাম কমাবেন।
হ্যাঁ অবশ্যই, আমাদের সবসময় হলো কি আমরা দাম কমলেও কমাই দিই, আবার যদি বাড়ে তাহলে সেক্ষেত্রে আমরা ওইভাবে ইয়া করি। এখানে আছে আমাদের ঘুরে গাড়ি আইটেম, মনে করেন যে আপনার হ্যাঙ্গার আছে কমপ্লিট, পিছনে সকেট জাম্পার আছে, সামনে ডিস্ক আছে, ডিরাম আছে, এরকম সব রকমের আইটেম পাবেন।
তার মানে একটি গাড়ির জন্য যত রকমের পার্টস, সব ধরনের পার্টস আপনার এখানে রয়েছে।
জি
অবশ্যই যারা এই রিভিউ দেখবেন বা গাড়ির যদি কোনো রকম পার্টসের প্রয়োজন হয়, যে কোনো পার্টস সাদ্দাম ভাইকে কল দিবেন। ভিডিওর ডেসক্রিপশনে এবং স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কার কি প্রয়োজন আপনারা জেনে নেবেন। আর যেহেতু নাম্বারটি হোয়াটসঅ্যাপ করা আছে, সাদ্দাম ভাই আপনাকে তো হোয়াটসঅ্যাপে ভিডিও কলেও তো দেখে নিতে পারবে, কথা বলে নিতে পারবে, আপনার কাছ থেকে কালেক্ট করতে পারবে।
জি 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 হ্যাঁ অবশ্যই পারবে। আমাদের প্রচুর মাল ঢাকার বাইরে আমাদের প্রচুর। এই যে আজকে একটা সিলেটে আমরা একটা মাল পাঠাবো, ঠিক আছে, হ্যাঁ পাঠাই, কারণ তারা একবার মাল নিলে সে আমার প্রতি একটা ধারণা থাকে যে আমি একটা খারাপ মাল তাকে দিব না, এর জন্য তারা আইসা দেখাও না, তারা আমার উপরে ডিপেন্ড করে, আমি ওইভাবে মাল পাঠাই দিই।
বাংলাদেশের সব জায়গাতেই আপনারা পাঠান। আর এক্ষেত্রে অবশ্যই গুডউইলের একটা বিষয় রয়েছে,
হ্যাঁ, ময়মনসিংহ পাঠাই, সিলেটে পাঠাইতেছে অলরেডি, আজকে আমাদের আরেকটা মাল যাবে সিলেটে,
সার্ভিস যদি ভালো পায় অবশ্যই আপনি একজনের মাধ্যমে আরও 10 জন কাস্টমার পাবেন আর সুনাম করবে।
অবশ্যই নেবে। হ্যাঁ জি,
সুনামের প্রয়োজন রয়েছে কোম্পানির জন্য। আর বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা পাঠিয়ে থাকেন। আর এমনিতে পিক আপের ব্যবস্থা তো রয়েছে,
হ্যাঁ, পিকআপের ব্যবস্থা আছে, তারপরে আমরা বিভিন্ন কুরিয়ার সার্ভিসে পাঠাই।
ছোটোখাটো জিনিস হলে কুরিয়ার সার্ভিসে পাঠানো যায়।
হ্যাঁ, কুরিয়ার সার্ভিস।
অনেক ধন্যবাদ সাদ্দাম ভাই, ব্যস্ততা মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন। ইনশাআল্লাহ আবার চলে আসবো, পার্টসগুলো আমাদেরকে দেখাবেন। আর আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব একটু সম্মানী করার চেষ্টা করবেন। আর যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেসটি জেনে নিই।
জি অবশ্যই। আমার শোরুমের অ্যাড্রেস হলো গিয়ে আপনার বারিধারা নদ্দা সদি মসজিদ গলি,
Afrin motors, mobile নাম্বারটি বলে দিও।
Afrin motors, 01753714222।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।